গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দিই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু, রসমালাই রসমালাই।
রসমালাই রসমালাই।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই। খাও খাও।
Treme o avião, a aeromoça vem de costa. Ai, dou tapa na bunda dela pra ver se ela gosta, pra ver se ela gosta.
সে নিজেকে হচ্ছে মধু মধুও দাবি করে।
বলেন কি? আমাকে যে পাবে সেখানে মধু মধু।
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না?
আচ্ছা, ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাইছে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল? কোন ডগি স্টাইলে তো করে নাই।
তোর ফোনে চার্জ। হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি, মারা দিয়ে চলে গেছে। যাই হোক, বাদ দাও। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করে তো আমার কিচ্ছু যায় আসে না।
অন্ধের মতন বিশ্বাস করে ফেলেছিলাম, শেষ পর্যন্ত অন্ধই প্রমাণ করলেন আমাকে।
আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে, ও এগুলোর অপবাদ দিছে। করে অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না, মানে সাপোর্ট দেয়। তো আমি ওর সাথে কথা বলি, কথা বলতে বলতে একটা সময় ভালো লেগে যায়। তো আমি রিলেশনে যাই, মানে আমাদের রিলেশনে যাই, কথা বলতাম রিলেশনের মতোই। দেখা করলাম, ঘুরতে গেছিলাম। আমার অনেক কিছু বলছে যে থাকুক, যা হয়েছে হয়েছে, সব বাদ দাও। পরে মানে রিলেশনের কয়েকদিন পর তুই আমার এরকম একটা ভিডিও দিবি, মানে যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাকে বলছে এরকম ভিডিও তো আমি কালকেই বিয়ে করবো। পরে মানে কসম বলছি, কসম বিয়ে করবি কালকে? পরে বলছে আমি কালকেই তোরে বিয়ে করবো, আমার মার কসম, বাবার কসম। পরে আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম। পরে বলছে দে, অনেকবার করে বলছে। পরে মানে ভিডিওটা মানে ওর আমার সাথে কলেজ ছিল, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো ভাবিনি কখন স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো। আমি অনেক ট্রাস্ট করতাম, মানে অন্ধের মতো বিশ্বাস করতাম, এগুলো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো কখনো ভাবিনি এগুলো স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারে ওই, মানে এতটাই বিশ্বাস করতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। আমার ফ্রেন্ড সার্কেল ভিডিও দেয়, ভিডিও দেয় বলে কি 200 টাকা দিয়ে বিক্রি করবো, 500 টাকা দিয়ে বিক্রি করবো, তুমি কি ভিডিও দেখতে চাও তাহলে বিক্রি করবো। তখন মানুষজন আমার আম্মুর এসে বলতেছে আপনার মেয়ের ভিডিও দেখছি এগুলা হ্যান ত্যান। তারপরে মানুষজন যখন ভিডিওগুলো দেয় আমার আম্মু আব্বুকে দেখায়, তখন আমি ওকে রিকোয়েস্ট করি অন্তত প্লিজ এগুলা করো না। মানুষজনকে স্যার বেশি বেশি করে ছড়ায়, মজা নেয়। কি করবো, আমরা সবাই মিলে এসে হ্যারাসমেন্ট করতেছে, লিঙ্ক ভাইরাল হয়েছে, এটা হয়েছে সেটা, হ্যাঁ শেষ হয়ে গেছি, না পারতেছি বেঁচে থাকতে ভালো মতো, না পারতেছি মরে যেতে, মানে কিচ্ছু করতে পারতেছি না। আমি মানে বুঝতে পারি না, এগুলো বুঝিই নাই, বুঝলে হয়তো করতাম না।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।